এটা হলো নিউ মার্কেটের কি লেখে, সিম পার্ক মলের বাইরের অবস্থা, লোকাল মার্কেট যেটা বলে আর কি। যাই হোক, একটু হেঁটে হেঁটে যাই। এই হলো লোকাল মার্কেট সিম পার্ক। সবাই মনে করে যার যার মতো, ওই মিনি বঙ্গবাজারের মতো আর কি। আগে যেমন মিনি বঙ্গবাজার আছে না, এরকম বঙ্গবাজারের মতো। মানুষ বিকেলবেলা, আজকে বন্ধের দিন না, লোকজন আসতেছে ইচ্ছে মতো। আজকে হলিডে তো, তাই হলিডে লোকজনের সংখ্যা অনেক বেশি। সব জায়গায় লোকজন, প্রচুর লোকজন। এদিকে আয়। প্রচুর লোকজন আজকে বাইরে বেরিয়েছে সব। অনেক লোকজন, অনেক। কলকাতা শহরের রিক্সা, হ্যাঁ, আজব না?
वारे लाला, वारे लाला, माल डाला रे लाला।
দেখি সানগ্লাসের কাছে আইছি, কিরকম দাম লোকাল বাজারে। ওয়ান টাইম ইউজ করি। পুরো আমাদের দেশের মিনি বঙ্গবাজার।
সেম। শেষ মুহূর্তে 30 বলে দিছে আর কি। পুরা সেম বঙ্গবাজারের মতো। চশমা কিনতে আছে, পড়তে আছে। আজকে হলিডে তো, রবিবার না, এর জন্য মনে করে যে লোকজনের সংখ্যা প্রচুর বাড়ছে। অভাব নেই, অনেক চশমার দোকান। রিল্যাক্স, সবাই আজকে মানে খুব রিল্যাক্স মুডে আছে। অভাব নাই লোকজনের, গাদাগাদি অবস্থা। কত করে তরমুজের পিস? 40। আর আমাদের দেশে পিসের কথা বললে বাইরেইব, আর এখানে পিস করে বিক্রি করে তরমুজ, এই যে এই জায়গায় পিস।